তো গুড মর্নিং সবাইকে। বহুদিন ধরে কোনো ব্লগিং করা হয় না বা ব্লগ বানানো হয় না, তো আজ অনেকদিন পর ভাবলাম যে একটু ব্লগ বানানো যায়, because একটা স্পেশাল অকেশনের জন্য। সেটা হচ্ছে যে মামার বাড়িতে কালী পুজো আছে কোচবিহারে। তো এখন সকাল সকাল সবাই উঠে গেছি, সবাই রেডি। এখন স্নান ধান করবো, স্নান করে তারপরে বেরিয়ে পড়বো কোচবিহারের উদ্দেশ্যে। এখান থেকে যাবো ওই বাড়িতে, বোনদেরকে নেবো, বোন বোন জামাই সবাই মিলে। তো চলো ফটাফট আগে রেডি হই, অনেক কাজ আছে, রেডি হয়ে বেরিয়ে তারপরে সারাদিন থাকবে আজকে একটা বড় সড়ো ব্লগিং। সবাই দেখো, আশা করি ভালো লাগবে। পুজোর ব্লগ আছে, কালী পুজোর ব্লগ, প্রত্যেককে দেখ। সো চলো ফটাফট তাহলে রেডি হয়ে নেওয়া যাক। রেডি হয়ে তারপরে বেরিয়ে পড়বো। তো চলো আগে রেডি হয়নি, তো আমি রেডি হয়ে গেছি। এই যে ছেলেও রেডি হয়ে ছেলে, এই হাই করে দাও একবার। হ্যাঁ, ছেলেও আমার রেডি। চলো এখন আগে গ্যারেজের থেকে গিয়ে গাড়িটা বের করি, তারপরে আমরা রওনা দিই। রেডি হচ্ছে, আমি এখন গ্যারেজ থেকে গাড়ি বের করি, তারপরে ওই বাড়ি থেকে কাকিমা উঠবে, তারপরে যাবো বোনের বাড়ি, ওখান থেকে বোন বোন জামাই ওরা ওদেরকে রিসিভ করে তারপরে একদম সোজা কোচবিহার। তো চলো আগে গাড়িটা বের করে নিই, আগে বের করে তারপরে ওদেরকে সব রিসিভ করে বেরোতে হবে, কারণ লেট হয়ে গেল অনেকটাই, আর দেরি করা যাবে না। সব রেডি যাওয়ার জন্য। এই যে এখন সিম্বা যাবে ক্যানেলে। চলো চলো, আমি তালা মেরে তালা, তুমি তালা মারবা? বাবু কোথায়? আরেকজন আরেকজনকে দেখো, মানে এক্সাইটমেন্টে যাওয়ার জন্য লাফালাফি করতে করতে এখন গাড়ির সামনে গিয়ে দাঁড়িয়েছে। কোথায় গেল? এই দেখো, চলো এই গাড়ি দাঁড়িয়ে আছে, চলো গাড়ি খোলো, ওঠো বাবা। আসলাম এখন, এই যে সব বেরিয়ে পড়েছি আমরা। এখন সিম্বাকে দিতে আসলাম ক্যানেলে, সিম্বাকে রেখে তারপরে যাবো না। কোথায় গেল আমাদেরটা? আমাদেরটা কই?
এই যে
এই যে আমাদেরটা, এই যে আমাদের ঘুমচু বাবা।
যা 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 মামা বাড়ি যা, ঘুরে আয়।
চলো এখন থাকুক এখানে দুটা দিন থাকুক, তারপরে আমরা বেরোই। আমার গুগুরা আমরা সবাই করছি না বাবা। কে কার জন্য ওয়েট করছো তুমি? কার জন্য ওয়েট করছো বলো? কার জন্য ওয়েট করছো বলবা না? বলবা না?
কথা বলছে।
আমরা মিমির জন্য ওয়েট করছি না বাবা। মিমি আর কার জন্য? নীলাঙ্কেল? হ্যাঁ
আমি বলেছি তো নীলাঙ্কল যাবো।
ঠিক আছে, চলো ওদের জন্য ওয়েট করছি, আসুক ওরা। এই মোটামুটি জলপাইগুড়ি ক্রস করলাম, গোশালা মোড়।
এই যে কোর্ট, হাইকোর্টটা চলে এসছে।
এটা হাইকোর্টটা, হ্যাঁ এই জলপাইগুড়ি হাইকোর্ট ক্রস করছি, ডিভিশনাল ব্রাঞ্চ যেটা। রোদের তাপ প্রচুর, ওইসব ঘুম। এই দেখো নীলের অবস্থা, ওই নীল, এই যে এই যে অবস্থা নীলের, কি ঘুম বেচারা, কবে থেকে ঘুমায় না রে, কি রাম বেচারা।
থাক থাক থাক,
চলো ঠিক আছে।
কোনো সেন্স।
এটা তো একদম বর্ডারটাই, যে বাংলাদেশ বর্ডার, একদম বর্ডারের সাথে ঘেসে, এই যে বর্ডার, ওই পারটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া।
এই যে রাস্তা, এই দেখছো, এই যে এই যে এই যে বল, ওই ওই রাস্তার লাইট দিয়ে ঘুরে বেড়ায় গাড়ি টাড়ি, বাইক টাইকগুলো চালায় ওখানকার লোক বাইক চালায় এখান থেকে।
এখন তো দেখা যাবে না, এই যে পুরো বাংলাদেশ বর্ডার এটা।
আশেপাশে তো বাড়ি নাই, এখানে কারা চাষ করলো?
অনেক না, ওই পারে, ওই ওই পারে বাংলাদেশের লোকজন।
ওরা বাংলাদেশ
এই জামালদা দাঁড়ালাম ভোগ নিতে, ভোগ নিয়ে দাও বেরিয়ে যাবো। হয়ে গেল, এখন বেরোবো। এই যে কই কি এবার দেখা যেত, হ্যাঁ চলো দাঁড়ালাম এখানটা আবার, হ্যাঁ ঘুঘুমারিতে এই যে আইসক্রিম খাওয়ার জন্য।
একটু জল জল দাও একটু।
এই যে লিজা পাগল হয়ে গেছিলো, আইসক্রিম খেয়ে নিল ব্যাস। এই যে আরেকটা দেখো আইসক্রিম খাচ্ছে দেখো। ওই যাবি না? আয় আয় চলে আয় চলে আয় চলে আয় চলে। কোচবিহার মা বাড়ি, এখন মা বাড়িতে যাবো। পূজা এই সব নামানামি করছে এখন। এই যে কোথায় যাচ্ছ বাবা? মা বাড়ি? হুম, এই তোর মা সব গাড়িটা ব্যাগ নামাচ্ছে। হুম, সে আমরা এই যে সব প্যান্ডেল মা বাড়িতে, এই যে ঠাকুরের গাড়ি চলে আসছে। চলো ওই আসেন আসেন আসেন, সব মানুষরা আসেন। কিরে ওই তো জেলি তো কি করিস? আমরা ফ্রেশ হয়ে গেলাম, এখন যাব ঠাকুর আনতে। সবাই রেডি, এবার চলো আমরা রেডি হয়ে যাই ঠাকুর আনতে সবাই মিলে। গাড়ি চলে এসছে, দেখাই দাও। এই যে সবাই মিলে এখন ঠাকুর নিতে আস, এখন ঠাকুর নিতে এই যে সব, এই যে ঠাকুর নিতে আসছে, এই যে ঠাকুর। বাহ, এই এই তো যাচ্ছে যাচ্ছে, এই যে প্রতিমা ওঠানো হচ্ছে। তো ঠাকুর ঠাকুর চলে আসলো বাড়িতে।
মা চলে আসলো।
ঠাকুর রেখে আমরা একটু আসলাম এখন মার্কেটে ঠাকুরের জন্য কাপড় কেনার জন্য সবাই মিলে। চলো যাই, ঠাকুরের কাপড়গুলো আগে নিয়ে নিই। চলো চলে আসলাম দোকানে। হ্যাঁ, কাপড় জামা জামা কাপড় কেনা শেষ, এই যে বাড়ি যাওয়া এখন। এইসব কুচবিহারের মার্কেটে ঘুরে বেড়াচ্ছি আমরা এখন। এখন যাবো বাড়ি। তো বাজার ঘাট করে আমরা আসলাম, এখন সবাই টায়ার্ড। এখন এই যে আরেকজন সবাই সব শুয়ে পড়েছে দেখো। তো এবার একটু এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপরে আমরা যাবো এখন পূজায় বসবো। তো চলো ফ্রেশ হয়নি। হ্যাঁ যাও যাও যাও।
তুমি যাবে না, আমি যাবো।
পুজো শুরু হয়ে গেল মায়ের। সবজি কাটা হচ্ছে সব ঠাকুরের।
এখানে ভোগ রান্না হচ্ছে, এখানে পুজো, এখানে পুজো, এখন পুজোতে যাই এখন।
পালে ভণবা এই স্বর্গ মসুষি পালে ভণবা ধূপ দীপ মসুষি পালে ভণবা আত্মজলং মসুষি পালে ভণবা তাম্বুলং মসুষি পালে ভণবা ওং বাস্তুপুরুষায় নমঃ এতেই গন্ধপুষ্পে ওং বাস্তুপুরুষায় নমঃ এই স্বর্গ ওং বাস্তুপুরুষায় নমঃ ধূপ দীপ বাস্তুপুরুষায় নমঃ তাম্বুলং বাস্তুপুরুষায় নমঃ আত্মজলং বাস্তুপুরুষায় নমঃ এতেই গন্ধপুষ্পে ওং বাং বটুকায় নমঃ এই স্বর্গ ওং বাং বটুকায় নমঃ এতেই গন্ধপুষ্পে আত্মশুদ্ধ ভ্রম কাচন বিল্লত্র ওং আত্মশুদ্ধ ভ্রম এই স্বর্গ আত্মশুদ্ধ ভ্রম ধূপ দীপ আত্মশুদ্ধ।
এখন ভোগ দিতে যাওয়া হচ্ছে তিন মাথা মোড়ে। বাজে এখন রাত তিনটে বাজে, সবাই যাচ্ছি আমরা। রাত বাজে তিনটা।
এখন যজ্ঞ শুরু হচ্ছে এখন।
পার্বতী দেবী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শত্রুচিতে বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে নাময় নারায়ণ।
কটা বাজে এখন? পাঁচটা বাজে, পুজো শেষ। সকাল পাঁচটা, পুজো শেষ হলো। তো আমরা এখন একটু রেস্ট করব, রেস্ট করে তারপর সকালে বাড়ি চলে যাবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ। নীল এই যে শুয়ে পড়ছে, ও শুয়ে পড়ছে। চলো আমরা এখন রেস্ট করি, ব্লগটা শেষ করি। আশা করি সবার ব্লগটা খুব ভালো লেগেছে। আবার নতুন ব্লগে দেখা হবে। তো চলো আপাতত এখন রেস্ট করা যাক। সবাইকে ভালো থেকো সবাই, টাটা, বাই বাই সবাইকে।